মাগুরা শ্রীপুরে এক ব্যক্তি সন্ত্রাসী হামলার শিকার, পরিবার পরিজন নিরাপত্তাহীনতায় ঘরবাড়ি ছাড়া। মাগুরা প্রতিনিধি আশরাফ হোসেন পল্টুর ভিডিও প্রতিবেদনে বিস্তারিত। মাগুরার শ্রীপুর উপজেলার সবদালপুর ইউনিয়নের সোনাইকুন্ডি গ্রামের অশোক বোস নামে এক ব্যক্তিকে বেধড়ক পিটিয়ে মারাত্মক আহত করেছে প্রতিপক্ষ সন্ত্রাসীরা। আহত অশোক বোস বর্তমানে মাগুরা 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। কিন্তু এ ঘটনার পর থেকেই নিরাপত্তাহীনতায় তার পরিবারের সদস্যরা বাড়িঘর ছেড়ে রাতের আধারে অন্যত্র আশ্রয় নিলেও তাদের অবস্থান এখনও পর্যন্ত নিরূপণ করা সম্ভব হয়নি। হাসপাতালে চিকিৎসারত অবস্থায় তিনি সাংবাদিকদের মাধ্যমে প্রশাসনের কাছে দাবি রেখে বলেন, সৃষ্ট ঘটনা তদন্ত সাপেক্ষে সঠিক বিচার ও পরিবারের নিরাপত্তা দাবি করেন। এ বিষয়ে প্রান্ত কুমার চাকি বলেন, এ ঘটনার সাথে তার কোনো সম্পৃক্ততা ছিল না। তাছাড়া তিনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না, তাকে শুধু শুধু মিথ্যাভাবে ফাঁসানো হচ্ছে। এ বিষয়ে শ্রীপুর থানা officer in charge Sheikh Tasnim Alam বলেন, এ ঘটনায় কেউ কোনো লিখিত অভিযোগ করেনি। অভিযোগ পাওয়া গেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
হলো চাইল প্রান্তই এইগুলো করাইছে। ফেলে ফেলে নবু, মিনাজ, তারপরে পিন্টু, তার ইটা ওই ফরাদ, এইসব ছেলে পেলে আরও লোকজন দিয়ে ছেলে পেলে অনেক ছেলে পেলে ওখানে ছিল, 15-20 জন ছেলে পেলে ছিল। আমার এই জায়গা প্রথম বাড়ি মারে, বাড়ি মারার পরে ঘুষি মারে, ঘুষি মারিয়ে ফেলে দেয়, ফেলে দিয়ে আমি অজ্ঞান হয়ে যাই। এই লোপাতাড়ি বাড়ি হয়েছে আর কিলেছে, কিলানোর পরে আমি অজ্ঞান হওয়ার পরে ওখানে লোকজন আমারে নিয়ে আসে, কোথায় নিয়ে যাইছে তাই আমি জানি না। তা আমার বউ ছেলে মেয়ে, বয়স্কা মেয়ে, তার ছেলে মেয়ে কোথায় আছে এটা আমি জানি না।
অশোক বসু আমার নামে যে তথ্য দিয়েছে, আসলে এই তথ্যর কোনো ভিত্তি নাই। তার যে মারামারি সে করছে বা হয়েছে এ বিষয়ে আমি আসলে অবগত না, বা আমি সে ঘটনাস্থলে উপস্থিতও ছিলাম না। আমি পরবর্তীতে শুনলাম যে মারামারি হয়েছে গ্রামে। আমি ডাক্তার মানুষ, ডাক্তারি করি, আমি নিরিবিলি থাকি সবসময়। আমি এ বিষয়ে আসলে কোনো অবগত নাই।